একজন বাবার শূন্যস্থান কখনোই পূরণ হবে না। সন্তানগুলো এতিম হয়ে গেল। এই পরিবারের কি হবে এখন, ভাবতে চোখে জল এসে যায়। বাবার মতন ভালোবাসা কেউ দিতে পারবে না পৃথিবীতে, সবকিছু সম্ভব হলেও। দুইটা বাচ্চা বাবা নামের অমূল্য সম্পদ হারিয়ে ফেললো জীবন থেকে। তাদের এই পরিবার জন্য আমার সমবেদনা। আল্লাহ পাকের কাছে দোয়া করি, দিদারুল ইসলাম ভাইকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকামে রাখেন। এনওয়াইপিডির গার্ড অফ অনার দেওয়ার পর দিদারুল ইসলামের লাশ ব্রঙ্কসের পার্ক স্ট্রিট জামে মসজিদে নিয়ে আসা হয়েছে। জুলাইয়ের 31 তারিখে তার লাশ দাফন করা হবে এবং পার্ক স্ট্রিট জামে মসজিদে জুলাইয়ের 31 তারিখে তার লাশ দেখার শেষ সুযোগ আছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই তার জন্য দোয়া করব। আর এই হচ্ছে খুনি, যে চারটি তাজা প্রাণ কেড়ে নিয়ে নিজে আত্মহত্যা করেছেন, তার নাম হচ্ছে মোরাবা। এই হচ্ছে সেই অস্ত্র যেটি দিয়ে খুন করা হয়েছে মানুষগুলোকে। আমরা সকল পরিবারের জন্য সমবেদনা জানাই। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা।